আসসালামু আলাইকুম, আমি রুবেল খান, কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার নরিল্লা গ্রামের জনাব আলহাজ দেলোয়ার হোসেন ইঞ্জিনিয়ার ভাইয়ের খামারে। এখানে কিন্তু ওনারা প্রায় দুইশো প্লাস গরু লালন পালন করে। তো এখানে আমরা আপনাদেরকে দেখাবো এই খামারের আসলে তারা কিভাবে এই গরুগুলা লালন পালন করে, কি গরু লালন পালন করে। আমরা এখানে যে এই খামারের ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, ভাইয়ের নাম হলো ইউনুস ভাই। ইউনুস ভাইয়ের সাথে আমরা কথা বলবো, এই খামারের আন্তপন্থ ভাবে আমরা একটু জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইজান, আপনি তো এই ইঞ্জিনিয়ার ভাইয়ের খামারে এখানে আপনারা এক এক শেডে কি এক একজনের দায়িত্ব পালন করেন?
যার যার আলাদা আলাদা গরু, হ্যাঁ সবারই আলাদা।
আলাদা আলাদা শেড, তাই না? তো এখানে ভাইয়া কয়টা শেড আছে আপনাদের?
শেড আছে চারটা।
একটা। আপনাদের আপনার সেটে কেমন গরু আছে, কি পরিমাণ?
আমাদের এই শেডে বত্রিশটা গাই আছে, পানানো গাই।
পানানো গাই
একটা আছে গাভিন, আর আছে হইলো ছয় সাতটা বাছুর।
ছয় সাতটা বাছুর। তো আপনারা এই গরুগুলা আসলে কেমন গরু সংগ্রহ করেন?
এগুলা হচ্ছে আসলে দুধ ছাড়া গরু, নাড়া গরু, রিজেক্ট গরু।
হ্যাঁ, নাড়া গরু, রিজেক্ট গুলা। আচ্ছা
এগুলা আইনা আমাদের খাবার আছে, দানাদার খাবার, ভালো খাবার।
আচ্ছা,
এই খাবার খাওয়াইলে আমরা মূলত এগুলারে দানাদার খাবারই বেশি খাওয়াই, খড় ঘাস এগুলা কম খাওয়াই, খুব কম খাওয়াই।
খুব কম খাওয়ান।
এটাতে আমাদের এই রিজেক্ট গাইগুলাই দুধ আইসা করে, মোটা তাজা হয়।
হ্যাঁ, দুধ আসে প্লাস মোটা তাজাও করেন।
হ্যাঁ,
আপনাদের দানাদার খাবারটা কয় টাকা কেজি পড়ে?
হুম এমনি এটা বিক্রি হয় ছাব্বিশ টাকা কেজি। এখন কোম্পানি রেট কত সেটা আমরা বলতে পারলাম না।
ও, আপনারা এখান থেকে আপনারা পাইকারি খুচরা দুটাই বিক্রি করেন, ছাব্বিশ টাকা কেজি বিক্রি করেন।
দুটাই বিক্রি হয়। হ্যাঁ, ছাব্বিশ টাকা কেজি বিক্রি হয়। হ্যাঁ,
তো আপনারা তো এই খাবার দিয়েই এই গরুগুলা, রিজেক্ট গরুগুলাকে পুরো খামার আপনারা পরিচালনা করেন এই দানাদার খাবার দিয়ে।
পুরা ফার্ম একই খাবার। হ্যাঁ
তো আপনারা রিজেক্ট গরু কিনে আনার পরে তো এই গরুগুলাকে দানাদার খাবার দিয়ে আপনারা মোটা তাজাও করতেছেন প্লাস দুধ দহনও করতেছেন।
হ্যাঁ, দুধ দুধ দহন করতেছি।
তো আপনাদের এখানে নাড়া গাবিগুলা সর্বোচ্চ কত লিটারের দুধ আছে ভাইজান?
নাড়া গাভী সকালে দশ বারো লিটারের দুধ আছে, বিকালে পাঁচ ছয় লিটার।
আচ্ছা, আর বিকালেও পানান? বিকালেও পাঁচ ছয় লিটার।
হ্যাঁ,
তো সাধারণত এই গরুগুলো আপনারা কেমন রেটে ক্রয় করেন ভাইজান?
এগুলা রেট আসলে এক লক্ষর ভিতরেই থাকে।
এক লক্ষর ভিতরে।
হ্যাঁ
এই বর্তমান সময়েও তো আমরা আপনাদেরকে আপনাদের খামারে দেখতেছি, যেমন এই গরুটার এই গরুটার দাম সম্পর্কে আপনার ধারণা আছে, জানা আছে ভাইজান?
হ্যাঁ, এই গরুটা হয়তো কিনছে হইলো এক লক্ষ পাঁচ দশ হাজার এরকম।
এক লক্ষ পাঁচ কিংবা দশ এর মধ্যেই।
হ্যাঁ, এর মধ্যে আছে।
তো এখন যে পরিমাণ মাংস ধরছে ভাই, এখন ওরে হাড্ডি সার হিসাবে বেচতে গেলে তো তাও এক লাখ তিরিশ হবে না?
এক লাখ তিরিশ হবো। হ্যাঁ,
আচ্ছা, আর এটা কয় লিটার দুধ নামছে ভাই
এটার সকালে সাত লিটার, হ্যাঁ, বিকালে চার লিটার।
সকালে? আর বিকালে কয় লিটার? চার লিটার। হ্যাঁ। তো ওর যে দুধ হইতেছে, একটা আপনাদের যে গাভীগুলা আপনার লালন পালন করতেছেন কিংবা দুধ হইতেছে, সেটার দুধের টাকা দিয়ে আপনারা কি একটা গাভী লালন পালন করতে পারতেছেন না শর্টে আছেন?
হুম হুম অবশ্যই পারতেছি, শর্ট নাই না।
শর্ট নাই। তো আপনাদের কি পরিমাণ দানাদার খাবার খায় এবং কি আপনাদের কি পরিমাণ একটু আপনাদের প্রফিট থাকে, একটু যদি আমার দর্শক ভাইদেরকে একটু বলতেন
আসলে গরু সারাদিনে দশ কেজির উপরে খায় না দানাদার খাবারটা।
আপনাদের এই গরুগুলা।
হ্যাঁ, ওই দশ কেজি নয় কেজি এইরকম এই এই ইয়েই থাকে আর কি, নয় দশ কেজির মধ্যে থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নয় কেজি দশ কেজির মধ্যে খাবার দেন।
হ্যাঁ, আচ্ছা, দাম মাত্র পড়তেছে আমাদের দুইশো ষাট টাকা।
আচ্ছা
এভারেজ পুরা ফার্মের দুধ আছে আট লিটার এভারেজ পার গাই।
আচ্ছা, এভারেজ
এভারেজ এখন বেশি আছে কম আছে, তাতে এভারেজ আছে আট লিটার সারাদিনে।
আট লিটার। আচ্ছা, হ্যাঁ,
পঞ্চাশ টাকা লিটার হলে চারশো টাকা দাম, খাইতেছে দুইশো ষাট টাকা, তার মানে খরচ বাদে একশো চল্লিশ টাকা থাকতেছে।
চারশো টাকা। আচ্ছা, দুইশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা থাকতেছে।
তার মধ্যে তার মধ্যে আছে স্টাফ খরচ আছে, ওষুধ খরচ আছে, তাতে প্রত্যেক গরুতে এভারেজ শতখানি টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, শতখানি টাকা। প্লাস এটার সাথে সাথে তো মোটা তাজাও হচ্ছে।
মোটা তাজা হচ্ছে, হ্যাঁ মোটা তাজা হচ্ছে। এটা চার মাস পাঁচ মাস পরে বিক্রি করলেই গাভীটার থেকে আরো বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা প্রফিট আসে,
হ্যাঁ, বের হয়। ও আচ্ছা, তার মানে আপনারা দুধের টাকার থেকেও আপনারা লাভ পাচ্ছেন এবং কি আপনার আপনারা দুই তিন মাস চার মাস পাঁচ মাস লালন পালন করলে প্রতি গরুতে বিশ চল্লিশ হাজার টাকা আসতেছে।
লাভ পাচ্ছি, আবার মাংসের টাকা থেকেও লাভ পাচ্ছি। বিশ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসতেছে।
আচ্ছা, তাহলে তো এই জন্যই তো আপনাদের এই মালিক, হ্যাঁ, কতদিন আগের থেকে এই খামার প্রজেক্টে আসছে আপনার জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই প্রজেক্টটা আসলে অনেক দিনের, প্রায় প্রায় বিশ বছর।
আনুমানিক কত বছর? প্রায় বিশ বছর।
হ্যাঁ, তখন ছিল শুরু করছিল মাত্র আটটা দশটা গরু দিয়ে।
তিনি তখন যে শুরু করছিল কয়টা দিয়ে? আটটা দশটা গরু দিয়ে, এখন প্লাস দুইশোর উপরে।
হ্যাঁ, এখন দুইশো প্লাস গরু সব তো।
আচ্ছা, মোটামুটি সবগুলো তো গাভী, তাই না?
তারপর গাবি, হ্যাঁ সবগুলোই গাবি।
আচ্ছা, আপনাদের এখানে আসার পরে দেখলাম কিছু কিছু ষাঁড় বাছুরও দেখলাম, তো এগুলো আসলে কিভাবে আপনাদের সংগ্রহ করা?
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা সংগ্রহ না, এগুলা হাটে থেকে গরু কিনা থাকে, ওইখানে হঠাৎ দু একটা গাভী থাকে বের হয়ে পড়ে, ওইটা হলো মালিকের।
গাভীন বের হয়ে পড়ে, ওদের ওদের মধ্যে আসে বিয়ায় আর কি, তারাও মনে হয় জানে না ওগুলা, না?
হ্যাঁ, বিয়া এখানে এসে বিয়ায়, তারাও জানে না যে এটা আসলে গাভী আছে গাভীন আছে কিনা।
আচ্ছা, সেজন্যই বলতেছি দর্শক বন্ধুরা দেখেন আসলে, হ্যাঁ
এই যে এই গাভীটা বিয়াইছে হলো পনেরো বিশ দিন আগে, এটাও হাটে, এটাও হাটের গাভী গাভীন ছিল।
একটু গাভীটার দিকে ধরো, হ্যাঁ,
এখনকার এটা সকালে দুধ হচ্ছে বারো চোদ্দ লিটার।
বারো চোদ্দ লিটার দুধ হইতেছে আপনাদের এখানে এসে বিয়েছে।
হ্যাঁ সকালে এখানে এসে বিয়েছে
তো এই গাভীটা কত টাকা দিয়ে কিনেছিল?
এক লাখ দশ, হ্যাঁ
এক লাখ দশ। এখন বেচতে গেলে তো দেড় লাখ হবো।
দুই লাখের উপরে, বাছুর সহ এনকা প্রায় আড়াই লাখ টাকা দাম হবে।
হ্যাঁ, তাই দুধ দুধ তো দশটার উপরে,
দুধটা দশটা তো সকালে বারোটা দুধ, বিকালে হলো ছয়টা, আঠারো উনিশটা দুধ সারাদিনে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো ভাইজান আপনাদের এই গরুগুলা সাধারণত গাভী গরু যেহেতু আপনারা লালন পালন করেন, তো আপনার তো অনেক দিন যাবত অভিজ্ঞতা আছে, সাধারণত এই গরুগুলোর কি অসুখ বিসুখ হয় ভাইয়া?
বাছুর আছে একটা। হুম আমাদের এই ফার্মে অসুখ বিসুখ নাই বললেই চলে।
আচ্ছা,
হঠাৎ মঠাৎ একটু একটু অসুখ বিসুখ হয়, সেটা হলো উলানের সমস্যাটা, ম্যাস্টাইটিস।
ওলানের ম্যাস্টাটাইস। আচ্ছা, ম্যাস্টাটাইস হলে আপনারা কি চিকিৎসা দেন ভাইয়া?
একদম কম দামি চিকিৎসা, অ্যান্টিবায়োটিক দেয় প্রোনাবেন, মাত্র ষাট টাকা দাম।
হ্যাঁ, কি চিকিৎসা? আচ্ছা,
এই দুইটা করে অ্যান্টিবায়োটিক দেয় তিন দিন, মানে তিনশো ষাট টাকা খরচে আমাদের ম্যাস্টাইটিস ভালো হয়ে যায়।
প্রোনাপেন দেন, প্রোনাপেন সাথে আর কিছু দেন?
হ্যাঁ হ্যাঁ প্রোনাবেন, আর কিছুই দিই না। যদি অতিরিক্ত কোনো চাপ থাকে বা পানি আসতেছে তাহলে সাথে ফুসিড, আর যদি তাতেও কাজ না হয় তাহলে আমরা দিই হইলো কমবিসিলিন নিলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দিলে আল্লাহর রহমতে আপনারা লক্ষণ বুঝলে এটা দিয়ে দেন, দিয়ে দিলে ইনশাল্লাহ কয়দিনের মধ্যে সুস্থ হয়ে যায়,
আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ লক্ষণ বুঝলে ইনশাল্লাহ দুই দিনের মধ্যে তিন দিনের মধ্যে ক্লিয়ার, হ্যাঁ
ক্লিয়ার, ওলানের বাটটা তো নষ্ট হয় না।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার অভিজ্ঞতার আলোকে ভাইয়া আমাদেরকে অনেক কিছু তথ্য দিলেন, সেজন্য ভাই আপনাদের আপনাকে কৃতজ্ঞ। তো আপনারা এই গরু লালন পালনের সাথে যেহেতু জড়িত, এগুলো আপনারা আসলে কিভাবে পরিচর্যা করেন, কয়বার ধোয়াই দেন?
হুম এটা এটা সকালে আইসা একবার ধোয়া লাগে, গোবর ভরে শরীরে পানানো যায় না, ধোয়া লাগে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আবার দুপুরে একবার ধোয়াই, মানে দুইবার, সারাদিনে দুইবার ধোয়াই হয়।
দুপুর একবার। আচ্ছা, তো আপনারা এখানে প্লাস দুইশো প্লাস যেহেতু গরু আছে, আপনাদের এখানে কর্মসংস্থানেরও তো সুযোগ হয়ে গেছে, তাই না?
অবশ্যই হয়েছে। হ্যাঁ,
তো আপনারা এখানে কতজনে আপনারা এখানে কাজ করেন ভাইজান?
গরুর আমরা গরুর কাজ করি হইলো বারো জন।
আচ্ছা, বারো জন,
হ্যাঁ, আরো হইলো গরুর খাবার বানানোর কাজ আছে ওইখানে আছে পাঁচ ছয় জন।
পাঁচ ছয় জন। আচ্ছা,
হ্যাঁ, তার আবার মাছের প্রজেক্ট আছে ওইখানে, ওই যে তারা খাবার বানায় যেহেতু ওটা মাছের খাবার সহ বানায়, তাতে বিশ বাইশ জন মানুষ কাজ করি আমরা এখানে।
ও বিশ বাইশ জন লোক। দর্শক বন্ধুরা শুনলেন, আসলেই এই খামার প্রজেক্টে বিশ বাইশ জন মানুষের কর্মসংস্থান হয়েছে। প্লাস এই গাভী গরুগুলো দেখতেছেন, এটা কিন্তু একদম লাভজনক একটি ব্যবসা। তো আমরা অনেকে আছে শুধু হাড্ডি সার গাভী গরু লালন পালন করি। তো হাড্ডি সার গাভী গরু লালন পালন করলে একটা গরু আমরা যে কয় টাকা দেই কিনি, পনেরো বিশ হাজার টাকা খাওয়াই, আমাদের কিন্তু পাঁচ দশ হাজার টাকায় লাভ হয় না। কিন্তু এই গরুগুলো দেখেন, আমরা ভিন্ন ধরনের, এই ভাইয়েরা ভিন্ন ধরনের পদ্ধতিতে গরু মোটা তাজা করতেছে, প্লাস দুধ দহন করতেছে। এগুলো কিন্তু সবগুলা হাড্ডি সার গাভী গরু, রিজেক্ট গাভী। ধরেন যে হয়তোবা ওলানের স্ট্রাকচার দেখে, হ্যাঁ ওলানের স্ট্রাকচার দেখে কোন গাভীর কতটুকু দুধ হবে, তো ওনারা দেখে আর কি ক্রয় করে।
হ্যাঁ হ্যাঁ উলানের স্ট্রাকচার।
এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে এই গাভীগুলো ক্রয় করে। তো তিন চার মাস পাঁচ মাস লালন পালন করার পরে দুধও বিক্রি করে, প্লাস আপনার মাংসের ওজনও করে। তো আসলে এই খামার প্রজেক্টটি দেখে ভাই অসংখ্য ভালো লাগলো। তো আপনার আপনার কাছে একটু বলবো আপনার অভিজ্ঞতার আলোকে, তো যারা নতুন এই সেক্টরে আসতে চায়, হ্যাঁ অনেক নতুন তরুণ তরুণ উদ্যোক্তা আছে যারা এই সেক্টরে আসতে চায়, তাদের জন্য আপনি একটু কিছু বলেন।
হুম হ্যাঁ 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 আসছে স্যার।
তারা আসতে পারবে কিনা?
যারা নতুন আসতে চায় তারা অবশ্যই পারবে, যদি তারা আমাদের এই ফার্মের স্ট্রাকচার মেনে চলে তাহলে অবশ্যই পারবে।
হ্যাঁ
কারণ হলো এমনি বাজারে যে আমরা ভুসিটা কিনে খাওয়াই সেটার দাম হলো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা
যেটা খাওয়াইলে একটা গরুর আসলে সারাদিনে দানাদার খাবার দশ কেজি খাবার দরকার, তার মধ্যে একটা গরু মিনিমাম ষাট লিটার পানি খাওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা,
আমরা বাজার থেকে দশ কেজি খাবার যদি কিনে এই গরুকে খাওয়াই দাম হয়ে যাবে ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
আমরা দুধ বিক্রি করবো চারশো টাকা, ছয়শো টাকা খাওয়াইলে দুইশো টাকা ঘাটতি থাকবো।
হ্যাঁ, আর দুশো টাকা ঘাটতি।
তার মধ্যে আরো নিজের পরিশ্রম আছে, ক্যাশ কাটাবে, ক্যাশ কাটা লাগে, তারপরে নিজের লেবার খরচ আছে, তাতে চলবে না।
হ্যাঁ, লেবার কস্ট আছে। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
আমাদের এই ফার্মের খাবার নিয়ে যদি কোনো তরুণ উদ্যোক্তা চায় যে আমরা প্রফিট হব, আমাদের ফার্ম লাভবান হব, তাহলে অবশ্যই পারবে যে এই খাবারটা নিয়ে খাওয়াইয়া ভবিষ্যৎ ভালো করতে পারবে।
আচ্ছা, লাভবান হবে। হ্যাঁ, দর্শক বন্ধুরা, আহ ইউনুস ভাই আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য দিল। তো আমিও কিন্তু এই খামারে আসছি, মূলত এটা শুনে আসছি ভরপুর থেকে, অনেকেই এই খামার থেকে দানাদার খাবার নিয়ে তারা গরু লালন পালন করতেছে, তারা বেশ লাভবান হইতেছে। তো আমি এই খাবারের সম্পর্কে আগে জানতাম না, তো আমিও কিন্তু আপনাদেরকে দেখাইলাম। আপাতত আজকে দশ বস্তা খাবার নিলাম, পঞ্চাশ কেজির বস্তা। তো আমি নিয়ে আমি আমার গরুকে খাওয়াবো, দেখি গরুগুলা কেমন খায়, প্লাস এই গরুগুলো আসলে আহ কেমন আসলে উন্নতি হয়, সেটা দেখে আমি যদি ইনশাল্লাহ খাবারের মান ভালো হয়, আমি আপনাদেরকে দ্বিতীয়বার আবার রিভিউ দিব এই খামারের। তো আমরা আবার যখন আসবো এই খাবারের জন্য, তখন আবার এই খামারের আপডেট আপনাদেরকে ইনশাল্লাহ দিব। দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, আপনার খামারের যত্ন নেবেন ইনশাল্লাহ, আপনার যত্ন নেবেন। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।